খাসির বেটি খাসি, গোটাই তারখান একেবারে বুকিং করে রাখছে, মেরা জামা কোটে না একদম। রশিখান কি তোর বাপে? তোর বাপে আনি দিছে?
খাসি কসকা, তোর মুখ গুড়ি ভাঙিম। তুই মোর মুখ গুড়ি ভাঙবো, মোরা মুই তোর মুখ গুড়ি ভাঙিম। কি কইলি রে তুই?
ফাটা বাঁশের মতন চুপ করিস না, তোর টুটি পরে ধরিম।
আরে আয়, কার গলা কার পাড় ধরে?
আয় তো দেখো, আয়।
বাসি গেলু তুই, বাসি, হ্যাঁ বাসি গেলু। তুইও বাসি গেলু, তুইও।
হ্যাঁ রে, তুই ঝগড়া করতেছিস কেন? ঝগড়া করবো না তো কি করবো? ওই তো আগে আমায় গাল দিছে।
কি রে ঝগড়া তো করলি, মাইরটা খাই নাকি দিলি?
আমি আবার খাবো মার, তুই এমন আসার দিমুনি।
ওরে আমার টুকটুকু বউ রে, আমার মান সম্মানটা বাঁচালি।
কি রে, দিলি তো আমার মান সম্মানটা ডুবে। ছোট ভাইয়ের বউয়ের হাতে মার খেলি, ছি।
তোমার কি মনে হয় আমি মার খাইছি? তুমি তো আমারে সরাইলা।
ও তার মানে মার খাও নাই, আমি তো ভাবছি তুমি মার খাইছিলা। চলো চলো, খিদা লাগছে, চলো।
হ্যাগর বাচ্চার মতো হবি না, সামনে পরীক্ষা, ভালো করে পড়াশোনা কর।
তুই মোর বেটার সঙ্গে হিংসা করিস? তোর বেটা পরীক্ষা গোল্লা পাবে, গোল্লা।
মামা, আমি ওর সাথে টিচার পড়বো না, আমার জন্য নতুন টিচার দেখো।
বাবা বাবা, তুই চিন্তা করিস না, আমি তোর জন্য নতুন মাস্টার দেখবো। ওই খাসির বাচ্চার সাথে তোকে আমি পড়তে দিব না।
কিরে সামিম, আঞ্জুমান, তোরা গেলি কোথায় রে? তোরা টিউশন পড়বি না? বই নিয়ে তাড়াতাড়ি আয়, আমার অন্য জায়গায় যাইতে হবে।
আমার ছেলে আর পড়বে না, যার ছেলে পড়বে তাকে গিয়ে পড়াও গিয়ে।
কিরে সামিমা, তোমার ছেলের খবর কি?
আমার ছেলে তোমার কাছে পড়মু না, আমি নতুন মাস্টার দেখমু।
তোমার না পড়াও নাই, আমার কোনো আপত্তি নাই।
কি ঘন্টায় পড়া পড়াইছো? আমার ছেলে কিছুই পারে না।
আধা মাস পড়াইছি, আধা মাসের টাকা দিয়ে দাও, চলে যাই আমি।
যার ছেলেকে ভালো পড়াইছো তার কাছে যে পয়সা চাও গিয়ে যাও।
আমি কেন এখানে পয়সা দিমু? যে আমার পড়াইছে ওর পয়সা চাই।
আমি তোমার বক বক শুনতে আসি নাই, আমার ভদ্র মতন টাকাটা দাও, আমি যাই।
ওই হতিনের ছেলের সঙ্গে আমার ছেলেকে পড়তে দিব না, আপনি এখন যাইতে পারেন।
এই বেশি কথা বলবি না, মুখ ভাঙ্গা দিব তোর।
কি করবি রে, কি করবি?
তোর একটা টাইনা ছিঁড়া নিমু।
তুই দেখেছি,
তুই দেখবি, ছিড়বো আমি, ছিড়বো, হ্যাঁ ছিড়বো, ছিড়বো।
বাড়িতে মনে ক্যাসাল লাগছে।
ওরে বাবা, কি ডাকনি বউ রে, আমার টাকাটুকু লাগবে না, আমি পালাই।
এই মহিলা ভালো না, এই মহিলা ঝগড়া করে ফালতু পাড়া মহিলা। খাসি তুই কম নাকি তুই কম, তোর হাতে প্লেট ছিঁড়ে ফেলাম। এক্ষুনি আমি বাবাকে ফোন করে ডাকবো। হ্যালো বাবা, আমি প্রতিদিন আমায় ধরে ধরে মারে, তাড়াতাড়ি আসো তুমি। দাঁড়া, আমার মাকে আমি এক্ষুনি ফোন করে ডাকছি। হ্যালো মা, তুমি তাড়াতাড়ি আসো, আমাকে মেরে মেরে শেষ করে দিল মহিলাটা।
এমন কে আছে যে আমার মেয়েকে ধরে ধরে প্রত্যেক দিনে মারে? তাই তো দেখি মানুষ চেনে না, এখন মানুষ চেনা এক ছাড়বো। সোহানি, ও সোহানি, কই গেলি রে মা? দেখি বেড়ায় আসো কে মারছে তোরে।
যে ঘাটে ভরিব আরো জল, যে ঘাটে
তুই চুপ চুপ, ঘরে যে আমাকে সবকিছু খোলা কথা, ওর বাপের নাম ভোলাই দিব আমি।
এমন কার সাহস আমার মেয়েকে মারে? এই কে আছিস, বাইরে আয়।
আব্বা তুমি আইসা পড়ছো, তুমি আইসা পড়ছো।
এই কি হয়েছে?
আব্বা ওই সেরি আমার শ্বশুর ধরে মারে।
এই ঝাড়ি, বাইরে আয় তাড়াতাড়ি, আমার মেয়েরে মারিস, তোর এত বড় সাহস? হ্যাঁ?
আরে কার এত বড় সাহস আমার মেয়েকে ধরে ধরে মারে?
আরে চুপ কর অভদ্র মহিলা। আরে কুলসুম ভাবি আপনি?
আরে আকবর ভাই তুমি? এটা কি তোমার মেয়ে? আপনাকে তো আমি অনেক আগে থেকেই চিনি, আপনি এত ভালো মানুষ, কিন্তু আপনার মেয়ে এরকম কেন?
হ্যাঁ হ্যাঁ, আমিও এই কথা বলতে চাই, আপনি এত ভালো মহিলা, কিন্তু আপনার মেয়ে কেন অমন?
এখন বুঝতে পারলাম, আমরা ঠিক আছে, আমাদের মেয়েরাই ঠিক নেই। ভালো করলে সংসার করলে করবি, না হলে আমাকে আর ফোন করবি না।
হেই, ভালো করে সংসার করতে পারলে করবি, না করতে পারলে আমাকে কোনোদিনও ফোন করবি না। চলো কুলসুম ভাবি।
চলো ভাই।
ওহো বোন, আমি তোকে কত না গালি পাচ্ছি। আপু আমিও তোমাকে খুব গালি পাচ্ছিলাম, আমাকে পাইলে ক্ষমা করে দিও ছোট বোন হিসাবে। চলো আপু চলো, আমরা এখন থেকে মিলেমিশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
যা হইলো ভালোই হলো রে ভাই, আজকে থেকে আমরাও মিলেমিশে থাকবো।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ।